আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো কটনের ভিতরে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এটা কিন্তু জামদানি প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে পুরো প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা হবে সেম কালার এবং লংটা হবে পুরো আটত্রিশ লং প্যান্টটা আপনার পুরো আটত্রিশ লং হবে, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্যান্টের লং হবে আটত্রিশ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
কেউ তো নিতে পারবে
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
তিনশো পঞ্চাশ করে,
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে বিস্কিট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। এক সেটও হোলসেল দেওয়া হয়।
এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান,
এই এক সেট আপনার স্যাম্পল হিসেবে নিয়ে দেখবেন যে প্রোডাক্টটা কেমন হয়, তারপর বেশি করে নেবেন।
মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। দশটা কালার হবে, দাম মাত্র তিনশো পঞ্চাশ করে।
এটার ভিতর কালার হবে টোটাল দশটা, ঠিক আছে? এটা হবে ব্ল্যাক কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
বিয়াল্লিশ হবে। আর পায়জামার লংটা হবে পুরো আটত্রিশ হবে, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
আর এগুলো আপনার রং কর গ্যারান্টি আছে, দাম মাত্র তিনশো পঞ্চাশ করে,
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
তিনশো পঞ্চাশ টাকা। বুকের সিকোয়েন্সের কাজ থাকবে আপনার,
এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স নেটের কাজ করা থাকবে কটনের ভিতরে।
মাত্র তিনশো পঞ্চাশ করে।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
কাপড়টা ফুলি কটন হবে আপনার।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো সবগুলো কটনের ভিতরে পাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যারা নিতে চান এক সেটও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে?
জি, দাম মাত্র তিনশো পঞ্চাশ,
এটা বিস্কিট কালার, এটা হবে মেরুন কালার, তিনশো পঞ্চাশ টাকা ওনলি।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা একটা কালার, এটাও সেম। এটা হবে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হবে ভাঙ্গি কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ।
জি, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা আমরা এই কাজ করা তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
কালারগুলো দেখাই, এ হচ্ছে কালারগুলো। এটা একটা কালার, অনিয়ন কালার। এটা দেখেন, এটা হবে ব্ল্যাক কালার, এটা প্যারট গ্রিন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। একদম ঈদের পরে কিন্তু ধামাকা অফারে নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। মানে আপনারা হচ্ছে এব্রাহিম গার্মেন্টসে যতগুলো টু পিসের কোর্সেট পাবেন, আমার মনে হয় না অন্য কোনো দোকানে পাবেন একসাথে এতগুলো, ঠিক আছে? এটা হবে পিঙ্ক কালার, দেন এটা হবে পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে লাস্ট অন হোয়াইট কালার। এখন দেখাবো স্যামসাং কটনের ভিতরে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
স্যামসাং কটনের ভিতরে এটাও তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
মাত্র তিনশো পঞ্চাশ করে। জি, আর লম্বাটাও বিয়াল্লিশ হবে, দাম মাত্র তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা লংও বিয়াল্লিশ, বডিও হবে বিয়াল্লিশ, এটাও তিনশো পঞ্চাশ। মানে স্যামসাং কটনের টু পিস তিনশো পঞ্চাশে পাচ্ছে। এটা সব জায়গায় নর্মালি চারশো করে সেল হয়, খুচরা কিন্তু পাঁচশো টাকা সেল হয়।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও আপনার তিনশো পঞ্চাশ করে,
আচ্ছা, এটা লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
এটা বিস্কিট কালার, এটা একটা কালার থাকবে। দেন এটা একটা কালার, প্রাইস সেম,
জি, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আর এটাই ছিল আজকে ভিডিওর লাস্ট ওয়ান কালার, তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালেকশন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।